লাউ শাক দিয়ে তরকারি অনেকেই খাইছেন, কিন্তু লাউ শাক দিয়ে ডাল দিয়ে কেউ রান্না করে খাইছেন বোটের ডাল দিয়ে? হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আমি অসুস্থতা সবাই জানে, তো আমি কিন্তু নিরামিষ খাই। তো ভাবলাম যে শাক দিয়ে ডাল দিয়ে রান্না করি, এতটা ভালো লাগে, এতটা টেস্টি আর এতটা পুষ্টিকর খাবার যা কিনা বলার মতো না। তো আমি কিন্তু খেতে পারি না মাছ গোস্ত, তাই আমি নিরামিষে রান্না করি। যা খেতে পারি না তা রান্না করা ঠিক না, শুধু শুধু অপচয় করা কোনো প্রয়োজন আছে? তো সকালে আমি এই রান্নাটা রান্না করছি। তো ডালগুলো আমি সুন্দর করে কিন্তু আগের দিন ভিজায় রাখছি। ভিজানোর পর আমি সুন্দর করে পানির ভিতর আমি দিয়ে সুন্দর করে ডালগুলো দিয়ে দিছি। তো একসাথে দেই নাই, যাই হোক একসাথে দেই নাই, আমি ধুয়ে দিয়ে দেওয়ার পর সুন্দর করে একটু একটু ফুটানো অবস্থায় আমি কিন্তু পাতাগুলো দিয়ে দিতেছি, শাকগুলো। আর এখানে কিন্তু আমি লবণটা সুন্দর করে অ্যাড করে দিছি। আর শাকগুলো কালকে ছিল, এই কারণে মানে এরকম অবস্থা, আমি ধুয়ে ফ্রিজে রাখছিলাম। তো এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ যা মশলা আমি ব্যবহার করি সব আমি এখানে অ্যাড করে দিব। আর বাজারে যাওয়া হয় না, বুঝতেই তো পারছেন যে মেয়ে মানুষ বাজারে প্রতিদিন যাওয়া হয় না, সপ্তাহে একদিন বা সপ্তাহে দুদিন যাওয়া হয় এরকম আর কি। তো এখানে আমার যা মশলা আমি ব্যবহার করি সব দিয়ে দেবো। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে যে কোনো শাক হোক ভাজি হোক, শুকনা মরিচটা দিলে কিন্তু তরকারিটা নষ্ট হয়ে যায়। শুকনা মরিচ দিলে, শুকনা মরিচের গুঁড়া আর কি, গুঁড়ার কথা বলতেছি, শুকনা মরিচের গুঁড়ায় কোনো মানে ডালের ভিতর খাটে না, শাকের ভিতর খাটে না, বাজির মধ্যে খাটে না, এগুলো দিলে নষ্ট হয়। অনেকে ব্যবহার করেন কিন্তু আমি কখনোই ব্যবহার করি না। তো সুন্দর করে খুঁতনি দিয়ে আমি এগুলো গুঁড়ে দিতেছি যাতে তরকারিটা একটু একটু গাঢ় হয় আর কি। তো গাঢ় হলে কিন্তু তরকারিটা খেতে টেস্ট বেশি লাগবে, তাই এই জন্য আর কি। আর ভালো শাক হলে এমনি মিশে যায়, আর ডালটাও কিন্তু ভালো ছিল খুব। আর এভাবে সুন্দর করে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে দেওয়ার পর আমি এখন সুন্দর করে ধনে পাতা কুচিগুলো দিয়ে দিব। তো ধনে পাতাটা দিলে একটু ঘ্রাণটা বেশি হয়। তো রান্না করলে ভালো করে রান্না করলে কিন্তু সবই ভালো লাগে। তো এখানে আমার হয়ে গেছে দিয়ে দেওয়া। এখন আমি এটাকে বাগারে দিব। বাগার দেওয়ার জন্য আমি সামান্য পরিমাণ পেঁয়াজ আর রসুন কুচি নিয়ে নিয়েছি। যেহেতু সামান্য তরকারিটাও সামান্য মানে একটু হয়ে গেছে, এই কারণে আমি একটু করেই দিছি। তাছাড়া বেশি খাবো কেন, আমার যা পরিমাণ মতো লাগে আমি তাই খাবো, যার যার পরিমাণ মতো। তো এখানে আমি জিরার ফাঁকি হালকা পরিমাণ দিয়ে দিছি। জিরার ফাঁকিটা বাগারের ভিতর দিলে ঘ্রাণটা সেই হয় যে কোনো সব কিছুর মধ্যেই। তো এখানে আমি দেখেন তরকারিটা এত সুন্দর হয়েছে, তরকারিটা এত সুন্দর হয়েছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন যে কতটা লোভনীয় আর কতটা টেস্ট হতে পারে। দেখেন, আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, খুবই ভালো। সবাই ভালো থাকবেন, রান্না করে খাবেন, আমার জন্য দোয়া করবেন।